ভাইজান দেখেন, এই যে আমাদের এই জায়গায় দেখতেছেন একদম হিউজ পরিমাণে এই হুঁশিয়ারি গার্মেন্টস এবং রেডিমেডের আইটেমের এই যে কালেকশনগুলি মাত্র 5 টাকা থেকে শুরু, 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, এই যে দেখেন এটা হলো 10 টাকা। আমরা যেটা বলবো সেটাই কিন্তু দেবো।
10 টাকা।
একেবারে ছোট নবজাতক শিশু থেকে শুরু করে একেবারে বড় পর্যন্ত যত রকমের আইটেম চান ইনশাল্লাহ আমাদের মোহাম্মদিয়া গার্মেন্টসে কিন্তু ভরপুর সবসময় পাওয়া যাবে। এই দেখেন সারা দেশে যে কোনো জায়গায়, হ্যাঁ, হোম ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে থাকি 12 টাকায় মাল।
আচ্ছা আচ্ছা
আমাদের এই দোকানে ঢোকার পরে অন্য কোথাও যাইতে হবে না যে অন্য আইটেমের জন্য, আমাদের কাছে একই দোকান থেকে সব প্রকার কালেকশন করা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই কোল্টে পেন দেখেন কত সুন্দর, হ্যাঁ, মাত্র 15 টাকা।
আচ্ছা,
আমরা কিন্তু এটার মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় পাইকাররা কিন্তু সারা দেশে পাইকারি দিয়ে থাকে। এই দেখেন বাজারে এই যে দেন 13 টাকা, হ্যাঁ, এই যে দেখেন 15 টাকা, 12টা 12 কালার থাকবে এবং দাম কিন্তু মাত্র 25 টাকা।
ঠিক আছে। 13 টাকা, 12টা 12 কালার থাকবে।
ছোটো করে হইলে 20 টাকা, দুইটা সাইজ হবে, মাত্র 17 টাকায়, মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে 25 টাকা আরেকটা ফরাক, মাত্র 25 টাকায়।
3/4।
এটা হলো এই যে আমরা যেটা রেটটা বলতেছি না, অনলাইনে যেহেতু যারা ব্যবসা করেন তারা দামটা আমরা যেভাবে বলি এভাবে খেয়াল রাখলে ইনশাল্লাহ সহজ হবে আর কি ব্যবসাটা।
জি জি,
18, 20 টাকা, 22 টাকা, 25 টাকা, হ্যাঁ, এরকম অনেকগুলি কোয়ালিটি আছে।
আচ্ছা,
দেখেন এই ছোটো এই যে পার্টি ড্রেস দেখেন কত সুন্দর। আমাদের কাছে সব ফরাক শুরু হলো মাত্র 50 টাকা, 55 টাকা থেকে, হ্যাঁ জি শুরু।
50-55 থেকে কালেকশন শুরু আর কি।
এগুলো যে হ্যাঁ টপসের হাফ হাতা, এই যে মেগি হাতা সবটাই আছে আমাদের কাছে 50 টাকা করে টপস মাত্র।
এগুলো সব টপসের কালেকশন। আচ্ছা,
দেখেন এটা হলো মাত্র 45 টাকা কালেকশন। এই যে এটা কিন্তু অনেক চলে এই মালটা, জি সেন্টু গেঞ্জি একেবারে 10 টাকা থেকে শুরু করে এগুলো মাত্র 55 টাকা থেকে এই ফরক শুরু। এই যে হ্যাঁ 55 টাকা নিয়ে কিন্তু 100 টাকা, 120 টাকা কিন্তু এই মাল অনায়াসে বিক্রি করা যায়।
55 থেকে শুরু।
চিকন সুতার একেবারে মানে গরমের জন্য খুবই উপযুক্ত। এই যে দেখেন এটা একটা টপস, এই দেখেন মাত্র 55 টাকায়।
জি,
এই সাইডটা পুরোটাই হলো বাচ্চা বয়েজ আইটেম।
আচ্ছা,
অনলাইনে নিতে হলে আমাদের কাছে 1020 টাকা অ্যাডভান্স করলে আলাদা সে লাখ টাকারও যদি মাল নেয় 50,000, 60,000, 70,000, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো ঠিকানা অনুযায়ী। আমরা হোম ডেলিভারি তো ইনশাল্লাহ দিই সারা দেশে, আমাদের এই কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি সব জায়গায় ইনশাল্লাহ আমরা মাল দিয়ে থাকি। এখানে এগুলো হলো শোরুম কোয়ালিটির, একেবারে দেখেন কী পরিমাণে হিউজ পরিমাণে একেবারে শোরুম কোয়ালিটির মালগুলো। যারা ইনশাল্লাহ এই মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের দোকানে আসলে সরাসরি ভালো হয়। আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া, আর আমাদের দোকানের নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। আমাদের বেশ কয়েকটা শোরুম আছে। এটা হলো 813 14 এই দোকানটার নাম্বার, পাশে হলো 809 10। এই যে দেখেন এই দু একটা মাল দেখাই ভাই। ফুটপাতে, ভ্যানে, হাটে বাজারে, মেলাতে এবং হাটে হাইটা হাইটা হকারি করে যদি কেউ এগুলো নিয়ে বেচতে পারে, আমাদের এই আইটেমগুলো মাত্র 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে শুরু।
জি আমাদের এই মাল ব্যবসার মধ্যে কিন্তু 2 গুণ, 3 গুণ, 4 গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই ব্যবসার মধ্যে কোনো লস নাই আলহামদুলিল্লাহ। আর এটা কোনো পচনশীল মাল না, এটা কিন্তু সারা বছর একেবারে হিউজ পরিমাণে সারা বছরই কিন্তু এগুলো চলে এবং লাভও কিন্তু আলহামদুলিল্লাহ এর মধ্যে অনেক বেশি। যেমন এই যে একটা মাল দেখেন মাত্র 5 টাকা থেকে শুরু, 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা।
জি,
এই যে দেখেন এটা হলো 10 টাকা, আমরা যেটা বলবো সেটাই কিন্তু দেবো।
10 টাকা,
এই যে একেবারে প্রত্যেকটা মাল কিন্তু একেবারে বাছাই করা মাল, কোনো ঝামেলা নাই, এর মধ্যে কোনো ভিতরে কোনো ফিরা ফারা এরকম থাকবে না ইনশাল্লাহ, একেবারে ফ্রেশ কন্ডিশন থাকবে।
একদম ফ্রেশ।
যে দেখেন যেটা যেরকম 5 টাকা থেকে শুরু, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন মাত্র 11 টাকায় গেঞ্জি। এই মালটা আমরা বিগত সময় আমরা 13 টাকা 14 টাকা বেচি, এখন কিন্তু আমরা অনেকটাই কিন্তু ডিসকাউন্ট দিতেছি, অফার প্রাইস ইনশাল্লাহ এখন আমরা দিতেছি এই মাত্র 11 টাকায়।
আচ্ছা,
এই যে একটা বল পেন, এটা হলো কুচি দেওয়া, মানে খুবই চমৎকার, একেবারে আনকমন আপডেট, একেবারে সম্পূর্ণ আপডেট এবং খুবই ভাইরাল এই মালটা, মাত্র 12 টাকা এই মালটা।
জি
তারপরে এই যে দেখেন এটা হলো অল ওভার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু একেবারে সফট কাপড়, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে।
জি জি,
এই মাত্র হলো 18 টাকায়।
18 টাকা,
এই দেখেন এটা হলো বড় সাইজের, তিনটা সাইজ হবে, নিচে তার লেস থাকবে। এটা হলো 22 টাকা, এটা হলো 17 টাকা। এটা বলে জি, এটা হলো একটা মানে প্যান্ট প্রিন্টের মধ্যে, এটা আর একটা কোয়ালিটি, এটা হলো 22 টাকা।
17 টাকা,
এই যেটা দেখেন এই মালটা কিন্তু 25 টাকা বিক্রির মাল, এটা আমরা 22 টাকা দিচ্ছি।
22 টাকা, জি,
তারপরে এই যে এটা দিচ্ছে হলো মাত্র 18 টাকায়।
18 টাকা,
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আপনার সুতি কাপড়ের মধ্যে বয়েল পপলিন এই কাপড় দিয়ে বানানো হয়।
জি
প্রত্যেকটা দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ মাত্র 16 টাকা একটা আছে, আর একটা 22 টাকা আছে। আর এই যে এটা আছে, এটা 16 টাকা। এই যে এটা হলো বানটেক, মানে লং প্লাজো আর কি, শর্ট প্লাজো বলে এটাকে।
জি,
এটা হলো মেয়েদের 3 কোয়ার্টারও বলে, কেউ ইয়া বলে। এটা মাত্র 27 টাকা। এটা কিন্তু বড় সাইজ, এটা পাইকারি, সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা কিন্তু আমরা বিক্রি করি না।
27 টাকা। এগুলো সব পাইকারি প্রাইস। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আবার যে ডিভাইডার প্যান, এটার মধ্যে তিনটা সাইজ, দেখেন কালারগুলো দেখেন এবং চমৎকার, মাত্র 20 টাকা।
ডিভাইডার প্যান্ট, আচ্ছা, 20 টাকা,
এই যে এটা আরেকটা কোয়ালিটি, এটা 20 টাকা।
20 টাকা,
এই মালগুলো কিন্তু সারা বছর, হ্যাঁ আমরা এগুলি হিউজ পরিমাণে রাখি, কারণ এগুলো হলো সবসময়ের জন্য এই মালগুলো চলে, রানিং একটা প্রোডাক্ট, এই হিসাবে সবসময় এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 17 টাকায়।
মানে সারা বছর রানিং একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, 17 টাকা,
বড়দের শর্ট প্যান্ট দেখেন এই যে মাত্র 35 টাকা বড়দের, আপনাদের আমাদের সাইজ কিন্তু 35 টাকা মাত্র, নিয়ে কিন্তু 70 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
35 টাকা মাত্র। দেখেন সেল করা যায়, রাইট।
জি, ভিতরে অনেক কালার আছে।
এই 12টা 12 কালার থাকবে।
জি, এই যে এটা হলো আরেকটা লোটো প্যান, হ্যাঁ লোটো প্যানের মধ্যে আমাদের মাত্র 13 টাকা থেকে শুরু, লোটো প্যান 13 টাকা থেকে শুরু।
জি, 13 টাকা থেকে শুরু।
এই যে দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি
আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন একদম ভরপুর। আপনারা সরাসরি শপটা ভিজিট করবেন, নয়তো এখান থেকে যেটা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট অর্ডার করবেন, তাহলে ভালো হয়। ঠিক আছে, 13 টাকা।
বাজারে, এই যে দেন 13 টাকা, হ্যাঁ এই যে দেখেন 15 টাকা, 17 টাকা, 20 টাকা, আর এই তিন সাইজের মধ্যে আবার এসে 17 টাকা আছে।
আচ্ছা,
তো এগুলির মধ্যে কোয়ালিটির কোনো অভাব নেই। এই যে এটা হলো আরেকটা হাফ প্যান্ট, ব্যানে কিংবা হাটে বাজারে হাইটা হকারি করে যদি বিক্রি করে প্রতিদিন 1000 থেকে 1500 টাকা কামানো কিন্তু সম্ভব।
জি,
কুচি সিকোয়েন্স নেওয়া, রবার, এই বুকে রবার দেওয়া থাকবে, একেবারে বেক্সি ফেব্রিক্সের কাপড় দিয়ে বানানো।
সিকোয়েন্সের নিমা, জি, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে প্রত্যেকটা মাল কিন্তু ডিজাইন 12টা 12 কালার থাকবে এবং দাম কিন্তু মাত্র 25 টাকা।
চমৎকার, 12টা 12 কালার থাকবে,
25 টাকা নিয়ে কিন্তু 60 টাকা 70 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
মাত্র 25 টাকা।
এই যে এটা আরেকটা সাইজ, এটা একটু বড় সাইজ। তারপর এই যে 25 টাকা আরেকটা ফরাক, চিন্তা করতে পারবেন না কত সুন্দর, মানে আসলে এগুলো এত পরিমাণে সুন্দর, কেউ যদি না আসে, না দেখে আর না নিয়ে এই মালগুলি ব্যবসা করে তাহলে সে তাকে বোঝানো যাবে না আসলে এগুলো।
চমৎকার তো এটা, রাইট।
যে অনেকে অনেক রকমের ব্যবসা করেন, কিন্তু আমার কথা হলো যদি কেউ এই ব্যবসাটা একবার করে দেখতে পারেন ইনশাল্লাহ আশা করি খুবই ভালো হবে।
জি জি, সো আমি বলবো যে সবাইকে সরাসরি শপটা ভিজিট করেন, নয়তো স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। স্ক্রিনে যান, আমাদের সেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও কল দেখে নিতে হবে নাকি ভাই?
জি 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 অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সারা দেশে যে কোনো জায়গায়, হ্যাঁ হোম ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে থাকি, একেবারে মানে অল্প টাকা মানে অ্যাডভান্স করার মাধ্যমে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা যত টাকার মাল চাবি ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দেবো।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাকি মাল পাইয়ে তারপরে টাকা দেওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ করা যাবে। 3 কোয়ার্টার মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায়।
3 কোয়ার্টার মাত্র 25 টাকা।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু কালারফুল, দেখেন কত হিউজ কালার, এই যে কত পরিমাণে স্টক দেখেন।
আচ্ছা,
এটা হলো মাত্র 27 টাকা। দেখেন সব জায়গায় সবাই 30-35 টাকা বলছে, আমরা মাত্র 27 টাকায় দিচ্ছি এই মালটা, মাত্র 27 টাকায়।
27 টাকা দিচ্ছেন। আচ্ছা
আর এই যে দেখেন এই ট্রাউজার, ট্রাউজারের মধ্যে কিন্তু 6টা সাইজ হবে, মাত্র 65 টাকা।
আচ্ছা, 65 টাকা।
এটা কিন্তু ছোটো, আরও বড় বড় সাইজ আছে। এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা হলো 75 টাকা।
আচ্ছা, ওয়া, এটা তো অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ,
অনেক সুন্দর। এগুলো টপসের সাথে এই মালগুলি বিক্রি হয় প্রচুর পরিমাণে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর দেখেন এগুলো এই যে রেট দেওয়া আছে, রেশিও করা থাকে।
এগুলো রেশিও করা থাকে তাই না?
হ্যাঁ, 35, 40, 45, তারপরে আপনার 38, এই যে দেখেন এটা আরেকটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম সুন্দর একটা ডিজাইন দেখছেন, আপডেট কালেকশন এগুলো সব।
জি, একেবারে মানে চমৎকার একটা মাল, আপডেট কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন এত পরিমাণে কালেকশন, এত পরিমাণে আইটেম ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না। একই দোকান থেকে কিন্তু চাইলে যাবতীয় আইটেমগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন,
মানে ব্যান্ডে ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি সব ধরনের কালেকশন আপনার কাছে পাওয়া যাবে।
একেবারে সব ধরনের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র সেন্টু গেঞ্জি মাত্র 13 টাকা দিচ্ছে দেখেন।
13 টাকা।
হ্যাঁ, 2 টাকা কমাই দিচ্ছে, আগে 15 টাকা দিচ্ছে, এখন 13 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, 20 টাকা প্যান্ট।
এই যে ভাই স্টিকার পেন, এটা এর নিচে কলি দেওয়া আছে, হ্যাঁ, মাত্র 25 টাকা দিচ্ছে।
জি, 25 টাকা,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা হলো 21 টাকা।
21 টাকা।
হ্যাঁ, 3টা সাইজ হবে।
আচ্ছা, এই যে দেখেন, এটা তো অনেক সুন্দর একটা জিনিস।
তারপরে এই যে দেখেন হ্যাঁ খুব সুন্দর ভাই, এটা কিন্তু সবচেয়ে ছোটোটা দেখাইলাম আমি, সাইজ হবে 4টা।
জি,
এটার মধ্যে সবচেয়ে ছোটোটা দেখালাম, এটা 35 টাকা মাত্র।
35 টাকা।
হ্যাঁ, এই কোল্টে পেন দেখেন কত সুন্দর, হ্যাঁ মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
আচ্ছা, মাত্র 15 টাকা,
মানে গরমের মধ্যে কিন্তু মেঘে হাতা মালের কিন্তু প্রচুর চাহিদা থাকে। মাত্র এই যে 18 টাকা, এই যে 18 টাকা, এই প্রত্যেকটা কিন্তু সাইজ রেশিও থাকবে।
18 টাকা। জি,
এই যে দেখেন 18 টাকা, এই যে এটা হলো 25 টাকা দেখেন।
25 টাকা।
জি, 25 টাকায়, হ্যাঁ, সাইজ থাকবে 3টা। এটা হলো আবার 6 টাকা ইনটেক থান কাটা কাপড়। এই যে দেখেন কী পরিমাণ দেখেন, এই যে দেখেন,
এই দেখেন, একদম কিন্তু ভরপুর কালেকশন, ঠিক আছে? আপনারা সরাসরি চলে আসেন। এই দেখেন।
এই যে এটা হলো আপনার দুইটা গ্রুপ আছে। হ্যাঁ, একটা হলো এই যে ছোটো গ্রুপ, ছোটো গ্রুপ হলো 20 টাকা, দুইটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা ছোটো, আরও বড় আছে 20 টাকায়।
জি,
আর এটা হলো বড় গ্রুপ, এই যে দেখেন 30 টাকা।
আচ্ছা,
ব্যবসার মধ্যে সবচেয়ে জরুরি জিনিস যেটা, সেটা হলো এই যে আমরা যেটা রেটটা বলতেছি না, অনলাইনে যেহেতু যারা ব্যবসা করেন তারা দামটা আমরা যেভাবে বলি এভাবে খেয়াল রাখলে ইনশাল্লাহ সহজ হবে আর কি ব্যবসাটা।
জি, রাইট,
এই দেখেন মাত্র 22 টাকা, মাত্র 22 টাকায় মেঘে একটা গেঞ্জি, 25 টাকা সেট।
22 টাকা।
এটা কল্পনা করা যায় না আসলে। এটা একটা প্যান্ট সহ কিন্তু আমি একটু দেখাই দিই, তাও প্যান্টটাও কিন্তু খুব চমৎকার, এই যে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, প্যান্ট সহ আছে। তবে আপনার অনার পলি করে থাকবে, ঠিক আছে?
এই গোলগলা গেঞ্জি টি শার্টের মধ্যে আপনি বিভিন্ন দামের আছে, 18, 20 টাকা, 22 টাকা, 25 টাকা, এরকম অনেকগুলো কোয়ালিটি আছে।
জি, আচ্ছা,
দেখেন এই যে এটা হলো মাত্র, দেখেন কত বড় সাইজ, 12, 14 বছর 15 বছর পোলা মানে পড়তে পারেন, মাত্র 35 টাকা।
35 টাকা।
জি
এগুলো সব পাইকারি বেড়ে, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন এটা হলো আপনাদের আমাদের সাইজ বড় সাইজ, এটা হলো মাত্র 45 টাকা।
45 টাকা।
জি, মাত্র 45 টাকা।
আচ্ছা,
এটা হলো একেবারে বড়, যদি কেউ একেবারে ওভার সাইজ নিতে চান মাত্র 55 টাকা, একেবারে ওভার সাইজ। হ্যাঁ, তারপরে শর্ট প্যান্টের কিন্তু ভাই প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। শর্ট প্যান্ট এই দেখেন, হ্যাঁ শর্ট প্যান্ট আমাদের কাছে আছে, প্রচুর কালেকশন।
জি, শর্ট প্যান্ট কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু অনেক চলে এই মালটা,
এই দেখেন, এগুলো তো এখন ফুটবল খেলার জন্য বেস্ট।
60 টাকা, 40 টাকা, 45 টাকা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে আছে। সবটা দেখানো সম্ভব না, আমি জাস্ট খালি আইডিয়া দিতেছি।
আচ্ছা আচ্ছা, জি,
বাজারে যে দেখেন 3 কোয়ার্টার, দেখেন কত সুন্দর 3 কোয়ার্টার। হ্যাঁ যে দেখেন এই যে মাত্র 55 টাকা থেকে 3 কোয়ার্টার শুরু, 60, 65, 70, 75 বিভিন্ন দামের আছে।
3 কোয়ার্টার। আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু ভাই গেঞ্জির প্রচুর কালেকশন, আসলে সময় লম্বা হবে এই জন্য আমরা কিন্তু সব দেখাইতে পারতেছি না।
জি,
এই যে কলারওয়ালা গেঞ্জি আমাদের কাছে 60 টাকা, 50 টাকা, 55 টাকা, 75 টাকা, এরকম বিভিন্ন প্রাইজের গেঞ্জি আছে। এই দেখেন, এই দেখেন টি শার্ট, পোলো শার্ট একেবারে মানে একেবারেই আপনার হিউজ।
মানে টি শার্ট কালেকশনগুলো পাওয়া যাবে একদম,
হ্যাঁ, জার্সি, যত ক্লাবের জার্সি চান, এই জাস্ট আমি খালি আইডিয়া দিতেছি, টিমের কোনো অভাব নেই আমাদের কাছে।
জার্সিও পাওয়া যাবে,
এই দেখেন, এটা হলো আমাদের একটা দোকান।
অভাব নেই।
এই যে এইদিকে দেখেন, এই যে হুঁশিয়ারি কালেকশন, এই হুঁশিয়ারি গেঞ্জিগুলি, জি সেন্টু গেঞ্জি একেবারে 10 টাকা থেকে শুরু করে একেবারে যত রকমের ব্র্যান্ডের চান, এই সেন্টু গেঞ্জি, বক্সার সব কিছু আমাদের কাছে আছে ভাই।
জি, আচ্ছা, এগুলো সব হচ্ছে সেন্টু গেঞ্জি,
10 টাকা থেকে শুরু, এই যে এরকম বান্ডেল বান্ডেল ধরে আমাদের কাছ থেকে আমাদের পাইকার বাইরে নিয়ে বিক্রি করে।
10 টাকা দিয়ে সেন্টু গেঞ্জি শুরু।
এই যে একটা পকেট প্যান, এটা কিন্তু অনেক চলে, লোটো প্যান।
আচ্ছা আচ্ছা, জি জি,
তারপরে এই যে এদিকে দেখেন, এটা একটা কোয়ালিটি, এই যে এটা একটা কোয়ালিটি, এটা কিন্তু টপসের সাথে চলে।
আচ্ছা,
এই যে মাত্র 12 টাকা দিচ্ছি আমরা এটা। এই যে দেখেন, এটা হলো মাত্র 22 টাকায়।
প্রচুর কালেকশন আছে এখানে। 22 টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল প্যান্ট। তারপরে এই যে এদিকে দেখেন ভাই, এই যে কী পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে টপস।
এগুলো কি কালেকশন ভাই?
এই যে ভাই টপসের কালেকশন, এগুলো যে হ্যাঁ টপসের হাফ হাতা, এই যে মেগি হাতা সবটাই আছে আমাদের কাছে।
এগুলো সব টপসের কালেকশন। আচ্ছা,
50 টাকা করে টপস মাত্র, দেখেন 50 টাকা।
50 টাকা দিয়ে টপস কালেকশন শুরু।
জি, 50 টাকা থেকে শুরু। এই যে দেখেন কত কোয়ালিটি, প্রত্যেকটা মাল কিন্তু একেবারে টাটকা এবং এই যে কারখানা থেকে মাত্র আসছে, এগুলো কিন্তু আমরা বেচতেছি। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে লাভ। এই যে একবারে সর্বনিম্ন যেটা, সেটা হলো 50 টাকা 60 টাকা লাভ করা যায় একটা মালের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
60 টাকা দিয়ে নিয়ে 120 টাকা হ্যাঁ বেচা কিন্তু একেবারে সম্ভব।
মানে এগুলো ভালো প্রফিট করে বিক্রি করা যায় আর কি।
হ্যাঁ, মানে এগুলো প্রচুর লাভ করা যায়, এগুলোর মধ্যে প্রচুর কোমর আছে। এই যে
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিভিন্ন ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ চমৎকার।
জি জি, শোরুম কোয়ালিটিও আছে, আমি একটু দেখাবো ইনশাল্লাহ। এই যে এদিকে দেখেন, এই যে 12 টাকা, 13 টাকা, 15 টাকা।
জি, এই দেখেন।
এই যে দেখেন, এই যে হচ্ছে আপনার এই বিড়াল পেন, পুতুল পেন।
জি
তো ভিডিও কলে যদি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কেউ যোগাযোগ করে, তাহলে ভিডিও কলে মানে আমরা মালগুলো দেখায় দেখায় ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করতে পারবো।
জি,
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, সরাসরি চলে আসেন যারা ব্যবসায়ী বেড়েছেন, নতুন যারা ব্যবসা শুরু করবেন তাদেরকে বলবো আসেন, এই প্রোডাক্ট দেখেন, নিশ্চয়ই দেখে দেখে প্রোডাক্ট নিতে হবে। প্রচুর কালেকশন আছে, দেখে শেষ করা যাবে না, ঠিক আছে?
তো জয় ভাই, এই যে দেখেন একটা মাল দেখেন, এটা কিন্তু প্রচুর বর্তমানের জন্য সবচেয়ে সময় উপযোগী একটা মাল দেখেন, একেবারে লিলেন কাপড় দিয়ে, অরিজিনাল লিলেন কাপড় দিয়ে বানানো আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ দেখেন, এই যে 4টা সাইজ হবে মাত্র 60 টাকায়।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আবার আরেকটা প্লাজোর মধ্যে আরেকটা লেস প্লাজো, নিচে কাজ থাকবে।
প্লাজো নিচে কাজ থাকবে। হ্যাঁ জি,
হ্যাঁ, আর দেখেন এগুলো হলো মাত্র 25 টাকা থেকে টাইস শুরু। মাত্র 25 টাকা, 35 টাকা, হ্যাঁ এরকম কিন্তু টাইস আছে আমাদের কাছে।
মাত্র 25 টাকা থেকে প্রাইস শুরু।
জি ভাই, আমরা ওই সামনে আমাদের আরেকটা শোরুম আছে, ওই দোকানে ইনশাল্লাহ এখন যাবো আর কি।
তো বাস্তবে এটা আপনাদের আরেকটা শোরুম নাকি?
জি ভাই, এটা হলো আমাদের একটা শোরুম। আর এই যে এই পাশে আবার দেখতেছেন, এই হলো আমাদের গোডাউন আর কি পাশাপাশি।
আচ্ছা, এগুলো গোডাউন না?
হ্যাঁ, এগুলো গোডাউন, এটা এই যে এটা, হ্যাঁ দুইটা গোডাউন।
আচ্ছা, পাশাপাশি দুইটা গোডাউন। আচ্ছা
আর এটা হলো আমাদের ফ্যান্সি কালেকশন এবং শোরুম কোয়ালিটি মালগুলোর জন্য আমরা এই মালগুলো রাখছি। দেখেন, এগুলো আমরা বাইরে স্যাম্পল শোরুমে ডিসপ্লে দিয়ে রাখছি মাত্র।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এগুলোর মাত্র 55 টাকা থেকে এই ফরক শুরু।
জি,
এই যে হ্যাঁ, 55 টাকা নিয়ে কিন্তু 100 টাকা, 120 টাকা কিন্তু এই মাল অনায়াসে বিক্রি করা যায়।
55 থেকে শুরু। জি, আচ্ছা,
এই যেটা 25 টাকা, 55 টাকা, এই যে দেখেন 60 টাকা।
60 টাকা। ওইগুলো তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর, এই যে দেখেন কত সুন্দর, একেবারে প্রত্যেকটা কিন্তু এই যে কালারফুল এবং খুব বাছাই করা মাল। এটার মধ্যে কোনো, জি আমরা এগুলো প্রচুর পরিমাণে সেল করি আর দেশের সারা দেশে এই মালগুলো আমরা পাইকারি দিয়ে থাকি। এই জন্য আমরা এগুলো আসলে এত পরিমাণে মাল এগুলোতে প্যাকেট করা সম্ভব না।
আচ্ছা
এই মালগুলো কিন্তু প্যাকেট করলে কিন্তু 180 থেকে 200, 220 টাকা কিন্তু বেচার সময় বেচা যায় এই মালগুলো।
আচ্ছা, পাইকারি যারা বিক্রি করে তারা কিন্তু অনলাইন পলি করে না, জাস্ট তারা কিছু পাইকারি সেল করে থাকে।
জি জি, এই যেটা হলো ডিজিটাল ফরক, কোনা ফরক বলে এটা। হ্যাঁ, এই দেখেন মাত্র 50 টাকা, 60 টাকা, 65 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা, 60 টাকা।
এই দেখেন এই মালটা কিন্তু অনেক সুন্দর ভাই, দেখেন এই যে দেখেন একেবারে, হ্যাঁ একেবারে চিকন সুতার, একেবারে মানে গরমের জন্য খুবই উপযুক্ত।
এই ওয়াও, চমৎকার একটা মাল তো, সাইজ আছে।
এই যে এটা হলো একটা প্লাজোর মধ্যে আরেকটা কোয়ালিটি কিন্তু। এইসব টাইস কিন্তু বড় গ্রুপের টাইস আছে, হ্যাঁ বড়দের।
আচ্ছা, মানে বাচ্চা থেকে শুরু করে বাচ্চার মা পর্যন্ত কালেকশন আছে।
জি জি, একেবারে সব কালেকশন আমাদের কাছে। এই দেখেন এটা হলো আবার টপসের মধ্যে কোয়ালিটি ফুল এবং এই আপনার অ্যাডাল্ট সাইজের, একটু বড় সাইজের আর কি।
আচ্ছা
এর হলো 75, 80, 85 বিভিন্ন রকমের সাইজ দামের কিন্তু আছে। এই যেটা নতুন দেখেন, বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে আছে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের আছে।
এরকম বান্ডিল করা থাকবে, রেশিও আছে, প্রত্যেকটা আমাদের সাথে রেশিও করা থাকবে।
জি
আর এই যে দেখেন এটা কিন্তু লেডিস, এটার মধ্যে কিন্তু অনেক কালার এবং সাইজও আছে, তিনটা সাইজ আছে।
জি,
হাফ হাতের মধ্যে নিচে পকেট থাকবে, যে বাটন দেওয়া থাকবে, সাইজ চারটে থাকবে আর কি।
এই দেখেন, মানে বেশ, আপনার এখানে না আসলে সে বুঝতে পারবেন যে কত কালেকশন আছে, ঠিক আছে?
জি জি, ওই সময়ের কারণে আসলে সব দেখানো সম্ভব না। এই যে দেখেন এটা একটা টপস, এই দেখেন মাত্র 55 টাকায় চারটা সাইজ হবে, এটা একটা মাত্র সাইজ।
জি, আচ্ছা,
তারপরে এই যে দেখেন টপসের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
ওয়াও, দেখেন চমৎকার একটা কালেকশন, দেখছেন,
জি, এই যে এটা হলো আরেকটা মেঘ হাতার মধ্যে। তারপরে এই মালটা তো এটার কথা না বললেই নয়, এই দেখেন এটা কত পরিমাণ চলে, এটা কিন্তু প্রত্যেকটার মধ্যে কালার আছে, আমি জাস্ট একটা করে দেখাইতেছি।
বিভিন্ন ডিজাইন আছে।
এই যে দেখেন একেবারে হ্যাঁ শোরুম কোয়ালিটি, দামি কম দামি সবাই আমাদের কাছে আছে। এক্সপ্লোর ম্যাগি, এই ম্যাগিটা কিন্তু প্রচুর পরিমাণে চলে ভাই।
এগুলো সব লং গেঞ্জির স্টক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি জি, এই সাইডটা পুরোটাই হলো গেঞ্জি, মানে জেন্টসের আইটেম, বাচ্চা বয়েজ আইটেম।
আচ্ছা,
এই যে দেখেন একটা গেঞ্জি, এটা হলো 6টা সাইজ হবে, একেবারে 98 থেকে 128 পর্যন্ত, যেটা শোরুম কোয়ালিটি মাল।
জি, আচ্ছা,
এই যে দেখেন কত রকমের সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন, আমি জাস্ট আইডিয়া দিতেছি ভাই। হ্যাঁ, এই যে
বেশ, আপনারা চলে আসবেন যারা ব্যবসায়ী বাইরে আছেন, যারা ব্যবসা শুরু করতে চান তারা সরাসরি আসবেন, প্রোডাক্ট দেখবেন। আর এখান থেকে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই মার্ক করে দেবেন যে আমি এই কালেকশনগুলো নিতে চাচ্ছি।
জি জি, এই ছেলেদের আইটেমের মধ্যে দেখেন এই সমস্ত গেঞ্জির সাথে কিন্তু এই প্যান্টগুলো কিন্তু প্রচুর চাহিদা ভাই, ছেলেদের প্যান্ট।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ছেলেদের প্যান্ট, অর্থাৎ আমাদের কাছে এই দেখেন এটা হলো মাত্র 10 টাকার প্যান্ট।
টি শার্ট প্যান্ট 10 টাকা প্যান্ট,
তারপরে এই শার্ট কালেকশন আমাদের কাছে আছে, শার্ট।
জি,
এই যে দেখেন এই গেঞ্জিটা কিন্তু অনেক চলে, হ্যাঁ। আর এই যে এই সমস্ত জিরো বাচ্চাদের সেট, বুক ফাড়া, মানে প্যান্ট সহ সেট কিন্তু আমাদের কাছে আছে। এই এটা হলো আরেকটা সেট মাত্র 35 টাকা।
35 টাকা,
হ্যাঁ, এই যে এটা হলো ফতুয়া, ছোটো বাচ্চাদের ফতুয়া।
গরমের জন্য বেস্ট প্রোডাক্ট।
এটা হলো চান্দা সেট।
আচ্ছা,
এই যে শার্ট, অর্থাৎ এই যে দেখেন আবার এদিকে কিন্তু আবার ভাই ফেন্সি কালেকশনের এই যে বড় মেয়েদের, মানে বড় বলতে ছোট থেকে বড় পর্যন্ত মেয়েদের একেবারে আপনার পার্টি ড্রেস থেকে শুরু করে সব কালেকশন আমাদের কাছে পাওয়া যাবে।
জি, আচ্ছা আচ্ছা, পার্টিদের কালেকশনগুলো পাওয়া যাবে। আমরা দেখা দিচ্ছি কয়েকটা স্যাম্পল।
এই যে দেখেন, এই যে এগুলি কিন্তু সারা বছর চলে ভাই, এগুলি কোনো মানে সিজন আর আনসিজন নেই, এগুলি সারা বছর চাহিদার সাথে এগুলি বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই ছোটো এই যে পার্টি ড্রেস দেখেন কত সুন্দর। আমাদের কাছে সব ফারাক শুরু হলো মাত্র 50 টাকা 55 টাকা থেকে। হ্যাঁ জি শুরু, তারপরে দামি 300 400 500 টাকারও এরকম আমাদের কাছে কোয়ালিটি মাল আছে।
50-55 থেকে কালেকশন শুরু আর কি।
এই যে মেঘি হাতের একটা কালেকশন, একেবারে হিট, বুকে স্টিকার দেওয়া।
আচ্ছা,
মানে আমাদের দোকানে ঢুকলে এই অন্য মানে আইটেমের জন্য অন্য কোথাও যেতে হবে না ইনশাল্লাহ, একই দোকান থেকে সব কালেকশন।
একই দোকানে সব ধরনের কালেকশন পাবে আর কি।
জি জি, এই যে দেখেন এই যে আলমস কোয়ালিটির মাল, শোরুম কোয়ালিটির মাল যদি কেউ নিতে চায়, হ্যাঁ অ্যাঙ্কার সেট থেকে শুরু করে শোরুম কোয়ালিটি পর্যন্ত এই যে এই সমস্ত জিরো বাচ্চাদের ফ্যান্সি কালেকশন।
জি, দোকানদার বাইরে আছেন তাদের জন্য। জি,
তারপরে এই যে এদিকে দেখেন বক্সার,
বক্সার আন্ডার গার্মেন্টসগুলো আছে।
হ্যাঁ, আর এগুলি কিন্তু আপনার একেবারে ব্র্যান্ড থেকে, মানে যত রকমের ব্র্যান্ড চান আমাদের কাছে দেখেন এগুলি।
আচ্ছা, স্যান্ডোগঞ্জের প্রচুর ব্র্যান্ডের কালেকশন আছে।
জি, এই যে দেখেন এখানে বক্সারের মধ্যে জায়গার কোয়ালিটিগুলি। তারপরে এই যে এদিকে দেখেন চায়না চায়না এই সমস্ত বক্সারগুলি।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, আপনার একদম বাচ্চা ছেলেমেয়েদের থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশন আছে দেখেন।
এই দেখেন কালেকশনটা। জি, এই যে দেখেন, এই যে এই জুনিয়র এই সমস্ত মাল। তারপরে যে ফতুয়ারের যে সমস্ত কারখানা থেকে বান্ডেল বান্ডেল আসছে, অর্থাৎ এই যে দেখেন প্রেসিডেন্ট, লাভার বয়, হ্যান্স, রিবুক, এগুলো হিউজ পরিমাণ।
জি, সব ধরনের কালেকশন আপনারা একটা শোরুমেই আসলে পেয়ে যাবে আর কি।
স্টিচ কাপড়ের একটা প্যান্ট, এই প্যান্টটা কিন্তু আমি দেখাই নাই, নতুন আসছে একেবারেই। দেখেন স্টিচ, এই যে দেখেন, অনেকে কিন্তু স্টিচ চায়, স্টিচ বাচ্চাদের স্টিচ পরাইতে সুবিধা, এই যে এইসব স্টিচ, এগুলো মাত্র 45 টাকা।
আচ্ছা, স্টিচের জি, মাত্র 45 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
দেখেন মাত্র 45 টাকা পাইকারি রেট। হ্যাঁ, এগুলো সবই পাইকারি রেট বললাম।